আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে মালদ্বীপ ভিসার সুখবর দেব। আপনারা যারা মালদ্বীপ যাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন, মালদ্বীপ এখন বর্তমানে অনেক ভিসা উঠতেছে। কি কি বিষয় উঠতেছে, কিভাবে আপনারা আসতে হবে, এই বিষয়গুলো ক্লিয়ার করব। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবসময় বিষয় সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য। তো মূল আলোচনা চলে যায়। বর্তমানে রাইট now মালদ্বীপের রিসোর্টের বিষয় উঠতেছে না এবং হোটেলের বিষয় উঠতেছে না, তারপরে দি রেস্টুরেন্টের বিষয় উঠতেছে না। এই বিষয়গুলো যদি কখনো আপডেট পাই আপনাদেরকে জানিয়ে দেব। এখন বর্তমানে যে বিষয়গুলো উঠতেছে এই বিষয়গুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। কনস্ট্রাকশন সেক্টরে দশটি ক্যাটাগরির বিষয় উঠতেছে। মালদ্বীপ এখন বিল্ডিং কনস্ট্রাকশনের বিষয় উঠতেছে, ইলেকট্রিশিয়ান উঠতেছে, পাইপ ফিটার, টাইলস মিস্ত্রি, জিপসন ডেকোরেশনের এবং এরপর আছে পেন্টার, যে রঙের কাজগুলো আছে এই কাজের বিষয়গুলো উঠতেছে। এরপর আছে ওয়েল্ডার, যারা ওয়েল্ডিং এর কাজ করে, গ্রিল ওয়ার্কশপের এই কাজগুলোর বিষয় এখন উঠতেছে। এবং লেবারের বিষয়গুলো উঠতেছে, যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করবে তাদের হেল্পার হিসেবে যে একজন সাথে থাকে হেল্পারের কাজগুলো লেবার হিসাবে এই বিষয়গুলো উঠতেছে। তবে আপনারা সাবধানের সাথে কাজগুলো করবেন, যার মাধ্যমে আসবেন। অনেকে টাকা যা বলে তার চেয়ে ডবল টাকা খরচ করাই ফেলে। একজনে আমাকে কমেন্ট করেছে, তাকে বলছিল যে সাড়ে তিন লাখ, তিন লাখ থেকে সাড়ে তিন লাখের মাধ্যমে সে আসতে পারবে। পরে সে বলতেছে তাকে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত খরচ করাই ফেলছে। তবে সে মালদ্বীপ আসতে পারছে, আমাকে কমেন্ট করেছে, অলরেডি কাজ করতে পারতেছে। তো ওই জন্য আপনারা যার মাধ্যমে আসেন না কেন বুঝে শুনে আসবেন এবং একটু খোঁজ করে দেখবেন যে এই কোম্পানিতে নিয়ে আসুক না কেন বা যার মাধ্যমে আসেন, যদি পরিচিত থাকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করবেন আসলে ঠিক আছে কিনা। এবং যে কোম্পানির ভিসা আপনাকে দিবে বলতেছে একটু যাচাই করবেন যে এখন কিছুদিনের ভিতরে ওই কোম্পানিতে ভিসা উঠতেছে কিনা, উঠছিল কিনা। ইতিমধ্যে এই ভিসাগুলো দিয়ে মালদ্বীপে অনেক লোক আসছে, অনেক ভাইয়েরা আসছে, আমাকে অলরেডি কমেন্ট করেছে। বেসিক্যালি মালদ্বীপের যে কোম্পানি ভিসাগুলো হয়, চুক্তি থাকে যে দুই বছর, মানে দুই বছরের ভিসা থাকে, দুই বছর আপনার কাজ করতে হবে। যদি এর পরে তার সাথে আপনি ভিসা রেনু করেন, কাজ করতে চান করতে পারবেন, আর যদি না করেন আপনি বাইরে চেষ্টা করলে করতে পারবেন। তবে দুই বছর যে চুক্তি থাকে এই চুক্তি পর্যন্ত আপনি কাজ করতে হবে। এবং স্যালারি হয়ে থাকে তিনশো রিয়াল, সাড়ে তিনশো রিয়াল, চারশো রিয়াল, সাড়ে চারশো রিয়াল। মোট কথা আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যদি ওস্তাদ হয়ে থাকেন আপনার স্যালারি বেশি হবে। আর যদি আপনি হেল্পার হন সে অনুযায়ী স্যালারি হবে। আবার আপনি যদি কাজ শিখতে পারেন, সামনের দিকে ওস্তাদ হতে পারেন, তাও আপনার স্যালারি বাড়বে। মালদ্বীপের কোম্পানি ভিসার আর একটা সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়া কোম্পানির হয়ে থাকে, সেটা আপনি কথা বলে নেবেন। অনেক কোম্পানিতে, দুই একটা কোম্পানিতে থাকা কোম্পানির হয়, খাওয়া কোম্পানির হয় না। এমনি বেশিরভাগ কোম্পানিতে থাকা খাওয়া কোম্পানির হয়। তো আশা করি মালদ্বীপ এখন কি কি বিষয় উঠতেছে আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিও ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।